আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু ঘূর্ণিঝড় ভ্রম করেছে। গতকাল যেমনটা বলেছিলাম যে সোমবার ঘূর্ণিঝড়টি ভ্রম করার সম্ভাবনা, ঠিক সেরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি কিন্তু নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ঘূর্ণিঝড় মন্থা আখ্যা পেয়েছে। অক্টোবরের শেষ সপ্তাহ দু হাজার পঁচিশের এটি ঘূর্ণিঝড় মন্থা। এখানে সর্বোচ্চ গতিবেগ রয়েছে এই মুহূর্তে উনসত্তর কিলোমিটার, যা জড়ো হাওয়া আকারে বৃদ্ধি পেয়ে পঁচাশি কিলোমিটার পার আওয়ার বাতাসের ঝাপটা রয়েছে। এই ঘূর্ণিঝড় কোথায় হিট করতে চলেছে, বাংলায় কতটা প্রভাব পড়বে বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। এই ঘূর্ণিঝড়ের উপর নজর রেখে আমরা গত এক সপ্তাহ আগে থেকেই আপডেট দিয়ে আসছিলাম। তো এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি অবস্থান করতেছে শ্রীলঙ্কা থেকে উত্তর পূর্বে, চেন্নাই থেকে পূর্ব উত্তরে, বিশাখাপট্টনম থেকে দক্ষিণ পূর্বে। তবে এই মুহূর্তের লাইভ ট্র্যাকিং অনুযায়ী এটি হিট করার সম্ভাবনা রয়েছে বিজয়ওয়াড়া থেকে সামান্য একটু উত্তরে হিট করার সম্ভাবনা রয়েছে। আর এটি হিট করার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দিবাগত রাতে। তবে এই গতিপথের কিছুটা পরিবর্তনও হতে পারে। বাংলা থেকে বিশাল দূরত্বে যদিও হিট করার সম্ভাবনা রয়েছে, তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে লক্ষ্য করা যাচ্ছে বিশাখাপট্টনম, চেন্নাইয়ের বেশ কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। ক্রমশই কিন্তু বাংলার দিকে মেঘ অগ্রসর হতে চলেছে। যদিও বাংলায় অতি পাতলা মেঘের আগমন ঘটেছে, তবে এগুলো বৃষ্টির মেঘ নয়। তবে আগামীকাল মঙ্গলবার হালকা পাতলা বৃষ্টির মেঘ পৌঁছে যাইতে পারে চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সামান্য কিছু কিছু অঞ্চলে হালকা ঝড়ো হাওয়া সহ হালকা ঝড় বৃষ্টি শুরু হতে পারে। বুধবার থেকে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি শুরু হতে পারে বুধবার আগামী উনত্রিশে অক্টোবর। সেই সাথে হালকা ঝড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিশে অক্টোবর থেকে এক নভেম্বরের মধ্যে কিন্তু ভারী বৃষ্টি বাংলা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় উনত্রিশে অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি উত্তরবঙ্গ দিয়ে অতিক্রম করার সম্ভাবনা রয়েছে, সেই সাথে প্রবল ঝড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর এটি পরিণত হয়েছে ঘূর্ণিঝড় মন্থায়। এই ঘূর্ণিঝড় মন্থার উপর আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।